Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে আরও একটি অথেন্টিক একদম হান্ড্রেড পার্সেন্ট সিল প্যাক প্রোডাক্টের আনবক্সিং ভিডিও নিয়ে, Redmi Turbo four Pro. Turbo four Pro এটা তিনটি কালার অ্যাভেলেবেল হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক এবং গ্রিন কালার। তো এই ফোনটি নেওয়ার জন্য দুজন ভাই আসে। এই যে এক ভাই, ভাই কেমন আছেন আপনি?
জি ভাই ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
জিগাতলা ধানমন্ডি।
জিগাতলা।
জি জি
ও কাছাকাছি তো, জিগাতলা থেকে। ভাই ফোনটা আপনি চালাবেন?
জি
আচ্ছা, তো আপনি কি আমাদের ভিডিও দেখেছেন?
জি ভাই, তিনবার আগে দেখেছি।
দেখছেন না?
জি জি ভালোই।
কেমন লাগে বলেন? আইসা কেমন লাগছে যে আমরা কি মানে ভিডিওর মধ্যে যেমন মিষ্টি কথা বলি, বাস্তবিক ওরকম কিনা?
জি ভাই।
আমাদের ব্যবহার খারাপ?
না ভাই ভালো।
হ্যাঁ, আপনি আহেন সামনে, আরেকজন লুকায় আছে।
জি ভাই।
তো যাই হোক, এটা হচ্ছে টার্বো ফোর প্রো, গ্রিন কালারটা ভাইয়া পছন্দ, গেম হবে সেই আজকে না ভাই?
জি ভাই।
তো ভাইয়া আপনি দেখে কি মনে হচ্ছে, আমি যে ভিডিওতে যেরকম বলি অথেন্টিক আমি দিচ্ছি কিনা আপনাকে?
জি ভাই।
আপনি খুশি?
সিলপ্যাক। জি ভাই।
সিলপ্যাক আমি ওনাকে বলেছি ভাই একদম ফ্যাক্টরি সিলপ্যাক, একদম ইনঅ্যাক্টিভ হবে, ঠিক আছে, আনইউজড একদম। যদি না হয় অনেকে আমি বলেছি যে আপনি জিনিস ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, কারণ আমি যদি বলি এক লাখ টাকা মানুষ বিশ্বাস করবে না, এক লাখ টাকা এক লাখ টাকা দিয়ে দেবো দোকানদার, যেটা বিশ্বাসযোগ্য কথা ভাই, আমি টাকা ফেরত দিয়ে দেবো নাকি? থ্রি ডেজ মানি ব্যাক গ্যারান্টি আছে আপনার জন্য, ঠিক আছে? তো এজন্য ওই ফোনটা ভিডিওটা করা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে আপনাদের জানানো, নতুন অডিয়েন্স যারা আছে, যারা আমাদের দেখেননি এখনো, তাদের জন্য যে আপনারা অথেন্টিক ডিভাইস নিতে পারেন চাইলে। অনেকে মনে করে চায়না ডিভাইস অথেন্টিক পাওয়া যায় না এখন, কারণ আগে যত ভেজাল খাইছে মানুষ, আমরাও খাওয়াইছি, কয়ে লাভ নেই ভাই, সিস্টেম ছিল এর জন্য। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়ের নাম কি বলেন?
মাহিন।
মাহিন ভাই। মাহিন ভাই জিগাতলা থেকে। গ্রিন কালার পছন্দ ভাইয়ের।
জি ভাই।
ভাই কি গেমার নাকি?
না ভাই।
টুকিটাকি হইব এবার না?
জি ভাই।
আচ্ছা, তো মাহিন ভাই আনবক্সিং করেন। আমি ওনাকে চ্যালেঞ্জ করে দিয়েছি যে আমি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রোডাক্টই আপনার হাতে তুলে দিচ্ছি, বা এটার যদি অন্য অন্য কিছু ভেরিয়েশন পাওয়া যায়, প্রোডাক্ট কাটা বক্সের প্রোডাক্ট হয়, ওই প্রোডাক্ট একটু প্রাইস কম হয়, হুম অথেন্টিক ডিভাইস যেটা, এই এই অথেন্টিক কোয়ালিটিটা বাংলাদেশে হয় না। হ্যাঁ, তো এটা এখন আনবক্সিং হচ্ছে, মাহিন ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের phone Turbo four Pro, Turbo four Pro. হ্যাঁ, আগে ভাই কাভারটা খুলতেছে, কাভারটা হ্যাঁ খুলেন, বের করেন, বের করেন কাভারটা অরিজিনাল কিনা। আগে হচ্ছে দর্শনদারি, তারপর গুণ বিচারি। পাইছেন অথেন্টিক মাহিন ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেডমি, এই যে অথেন্টিক রেডমির কাভারটা। হ্যাঁ হ্যাঁ, ফোনটা একটু দেখাবেন।
তো হচ্ছে authentic hundred percent authentic charger. ফোনটা ম্যান ভাই এটা ব্যাক সাইডটা দেখান তো আমাদের, আপনি দেখছেন পছন্দ হয়েছে? দেখেন আপনারা একটু দেখেন, দেখেন মানুষের পছন্দের ফোন পাইছে, এখন ওনার ভালো লাগতেছে, উনি খুঁটিনাটি এখন চেক করবে, তো ওনাকে আমরা আর বদার করবো না। তো এখানে আরো দুইজন শরণার্থী আছে, এই যে আমাদের ভাইয়া, কি অবস্থা আপনাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়াদের ভিডিওটা হয়তো চার পাঁচ দিন আগে আপনারা দেখেছেন, যার একটা কারণে ওনারা আসছে আমার কাছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে ভাইরা। ভালোই আছেন ভাই?
জি ভাই।
তো ওই যে আরেক ভাই আছে অসহায়ের মতো দাঁড়ায় আছে। ঠিক আছে মাহিন ভাই খুশি? আমি এটা নিবো? আপনার হাতে দেওয়ার কারণ হলো কি, মানুষ কয় আমি নাকি খুইলা গেলে নিজের হাতে লইলে মানুষের দিই না, কই একে দিয়ে হোক বেড়ায়। তো ভাই যে কিনছে তার হাতে আপনার দেন না ফোনটা। এটা হচ্ছে গ্রিন কালারটা ভাই পছন্দ করেছে, চুজ করেছে, এবং এটা কিন্তু হোয়াইট হয়ে থাকে, মূলত হোয়াইট কালারটা বেশি সেল হয়। হোয়াইট, গ্রিন, ব্ল্যাক সবগুলো কালারই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।